ব্যবসা বাণিজ্যের কি অবস্থা মামা?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে মোটামুটি। না
এগুলো কি খুলতেছেন?
এগুলো মামা পুঁতি খুলতেছি, পুঁতি।
এগুলো তো অনেক সুন্দর, হীরার মতো দেখা যায়, একবারে চকচক করতেছে।
হ্যাঁ এটা তো সুন্দর জামার মধ্যে সুন্দর সুন্দর।
এগুলো কি আবার লাগাবেন মামা?
না মামা, এই যে কাটিং করার দিক দিয়ে এই জন্য উঠাইতেছি এগুলো।
ও, এগুলো কি এমনি তারই সবটি নিয়ে গেল?
হ্যাঁ নিয়ে যান মামা, নিয়ে যান, সবটি নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা নিলাম। এটা আমার একটা কাজ আছে, একটা বুদ্ধি আছে মাথার মধ্যে। মামা এই পাথরটি নিলাম, এটার বাবদ আমি আপনার এক হাজার টাকা দিলাম, রাখেন।
হুম, আমি এটি উঠাইতেছি ফালাই দিবার লাগি, এটি তোমার আমি এমনি দিয়ে দিচ্ছি, তুমি নিয়ে যাও।
না মামা, কোনো জিনিস ফিরিয়ে নেওয়া ঠিক না। আর আমি এটা একটা উদ্দেশ্য লয়ে নিতাছি, আমার এই কাজটা যদি হয়ে যায় তাহলে আমি আপনার কাছ থেকে আরো পাথর নেবো, আর বারবার তো ফিরিয়ে না যেত না। রাখেন যাবো এটি ধরুন জায়গা মামা তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে ফালাই না জিনিস, আমি ফালাই দেন, এটি টেহাদারে কিনা নিল তাও এক হাজার টেহাদা, তাহলে তো এটির দাম আছে, তাহলে তো আপনার সেটা এইগুলো ফিরিয়ে দেবেন যেত না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি লেখা পড়েছিলেন?
খবর যে দিছি, একটা কাজ আছে।
কি কাজ ভাই?
এই যে দেখো পাথরগুলি, এই পাথরগুলি তুমি আমার সংগ্রহ করে দিবা। তুমি যত করে কিনো আমি তোমার প্রতি পিসের দাম দিব দুই হাজার টাকা।
কি কোন ভাই, এ পাথর এত দাম, প্রতি পিস দুই হাজার টাকা করে
হয়, পাথর অনেক দামি, এটার খুব চাহিদা। তুমি যত করে কিনতে পারো আমি তোমার দুই হাজার করে দাম দিব, তুমি আমার কিছু পাথর সংগ্রহ করে দেবে।
পাইবো কই এটা?
পাই বা কই, তুমি ওই যে দয়াল মোড়ে একটা টেলার্স আছে দেখবা, ওই টেলার্স এর মধ্যে একজন মাস্টার আছে, সে কাপড় কাটে, ওর কাছে গেলে তুমি পাইবা কিছু পাথর তার কাছে আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি যাই গিয়ে ব্যবস্থা করতে পারি নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
যাক, মক্কেল তাইলে লোভে পড়ছে। প্রথম পরিকল্পনায় সফল, দেখা যাক।
দাঁড়াও, তোমার খুঁজতেছি।
ভাই
আমি ভালো আছে।
ভাই কি কইবেন কোন?
কই আম যে ব্যবসা একটা পাইছি, কিন্তু টেহা লাগে করতেছি না,
কি ব্যবসা ভাই?
কারো দেখাইতেছি। এই ব্যবসাটা কিছুদিন করতারলে পরে কিছু লাগে না। এই দাও পাথরগুলি, এটা একটা পাথর কিনুন যা হইলো পাঁচশো টাকা করে, তো বেচুন যা দুই হাজার টাকা করে। আমাদের পার্টি আছে,
কি কইন ইত্তা, এই ভাতটার দাম পাঁচশো টাকা, আর এটা পাঁচশো টাকা কিনা দুই হাজার টাকাটা নিব, এরম কথা কেডা হইছে?
আমাদের পার্টি আছে, বেটা নেওয়ার পার্টি আছে।
কি কইন, কেডা নিব এই ভাতর দুই হাজার টাকা আপনার টেন্টে?
আরে ব্যাক কল আমারটা যে লোক আছে, এই লোক বলছে এগুলো যতগুলো দিতে পারবো ততগুলা দুই হাজার টাকা কিনে নিবো, কোনো সমস্যা নেই। গা লয়া যাওয়া দেরি হইবে, কিন্তু টেহা দিতে দেরি হয় না, নগদ টেহা সব। এখন তোমার টেহা আছে, টেহা থাকলে কও দুবে আমি ব্যবসাটা করি।
ভাই আমার কাছে তো এমনি কোনো টাকা নাই, তবে বিদেশ যাওয়ার কিছু টাকা আছে করো।
এ বেটা বিদেশে কি করবা? এ ব্যবসা যদি ছয় মাস করতে রে, তবে বিদেশের তিন গুণ টেহা হইব বেটা ছয় মাসে।
কিন্তু যদি ভাই এই ব্যবসা তোরা খায়ালাই তখন তো আর আমার বিদেশ যাওয়া হইতো না।
এবার তুমি কি পাগল হইছ?
এক হাতে কিনাম আর এক হাতে বিক্রি করাম, কিনতে দেরি হইব, হয়তো লয়ে গেলে টাকা দেয়, সমস্যা কি? দরকার তো অপশন নাই।
ভাই বুঝুন যে যদি ব্যবসা ধরা খাই পরে কিন্তু আব্বা আমার বাড়িতে বাইরে দিব।
বুঝছি তোমার বিশ্বাস হইতেছে না, এ তো আমার পাঁচটা আছে না, আর নগদ নেয়ারা পাঁচটা দেন, দশ হাজার টাকা দেবো নগদ।
আচ্ছা ভাই।
আছে মানে আওয়াজ আমার লগে আসো।
যান। ভাই আইতেছ না তো?
আরে আইবো, দাঁড়াও বুঝে আইবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। এই লোককে
আমার ভাই সমস্যা আছে, পাঁচটা আছে, পাঁচটা আছে।
মাল আছে? পাঁচটা আছে, তাহলে চেক দিলাম না। আরেকটা কথা শোনো, পরবর্তীতে আর এই জায়গায় আসবে না মাল নিয়ে, ঠিক আছে? আমি যেই জায়গায় ফোন দিব ওই জায়গায় যাবা, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, ভাই।
গেলাম।
গেলামেন, এখন তো বিশ্বাস হইল নাকি?
ও ভাই বিশ্বাস হচ্ছে ভাই। ভাই আমি এক কাজ করি, আমি বাড়ির যাই, বাড়ির থেকে টেহারি লই।
আচ্ছা ঠিক আছে যাও, আর আমি কিছু টাকা ব্যবস্থা করি, দুজনে মিললা সবাই ব্যবসা করলে আমার ধরা কাটার।
আচ্ছা ভাই ঠিক আছে।
আয় আয়। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। ভাইস্তা আজকে আবার কে লাগি?
কাকা ওই যে পাথরগুলো নিয়েছিলাম, এই পাথরগুলো আমার লাগে আরো।
পাথর তো আমার কাছে অল্প কিছু আছে ভাইস্তা, কিন্তু আগের যে রেটে নিয়েছিল এই রেটে তো নেওয়া যেত না, অনেক একটু রেট বাড়তি।
কত কাকা বাড়তেছে?
এক হাজার টাকা পিস লাগবো, আমার কাছে বিশ পিস আছে, নিলে বিশ হাজার টাকা লাগবো।
কেমন কথা কই, হেঁটে নিলাম পাঁচশো করে লাগে, পাঁচশো বাইরে গেছে গা।
আচ্ছা যদি এক হাজার টাকা করে নিতে পারো তাহলে নেও, নাহলে আমার কাছে পার্টি আছে এক হাজার টাকা।
আচ্ছা দেন তাহলে দেন।
আচ্ছা দেবে না,
টাকা তো আরো বেশি লয়েছিলাম। এই জায়গায় বিশ হাজার টাকা আছে।
এই যে ধরো তোমার বিশ পিস মাল।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের জন্যই তো অপেক্ষা করতেছি, এতক্ষণ লাগবে তোমাদের আসতে?
ভাই যে বৃষ্টি ভাই।
তোমাদের জন্য অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছি। তো মাল নিয়ে আসছো?
হ্যাঁ ভাই নিয়ে আসছি।
এই অল্প করে মাল?
হ্যাঁ ভাই বিশ পিসে ওনার কাছে আর নাই গা, যা আছে সবগুলো নিয়ে আসছি।
আচ্ছা যাই হোক, মাল যা আনছো তো আনছোই, তোমাদেরকে টাকা দিয়ে দেই। এই যে এখানে তোমাদের জন্য এক লাখ এক লাখ টাকার বান্ডেল রাখছিলাম, মানে সবগুলি তো আর তোমাদেরকে দেওয়া লাগতেছে না। তোমরা বিশ পিস আনছো, চল্লিশ পিস, চল্লিশ হাজার দিয়ে দিতেছি। হ্যাঁ, তো মাল কিন্তু আরো লাগবে, মালের টাকার জন্য কোনো চিন্তা করো না, রেট যাই হোক মাল লাগবে আমার।
তুমি যে বাবা প্রতিটা এই কাম করে লাগবা বুঝতে পারছি না।
আলামিন কাম তো হয়ে গেছে গা। ফাটি কইছে পাঁচ হাজার, হ্যাঁ কইছে দশ হাজার, সেই লোক দশ হাজার টাকা কিনবো, কাম তো হয়ে গেছে।